এই দশটি ভুল আপনি রেস্টুরেন্টে গেলে ভুলেও করবেন না। যদি আপনি করেন তাহলে আপনি হবেন ওই পরিবেশের জন্য সব থেকে বেশি আনস্মার্ট এবং বেমানান।
I don't care.
এই সময় কম, শুরু করো।
রেস্টুরেন্টে বসার সময় যখন আপনি চেয়ার সরাবেন, সবসময় চেষ্টা করবেন শব্দ যেন খুবই কম হয়, কিংবা শব্দ না হলেই সব থেকে বেশি ভালো। রেস্টুরেন্টে গেলে রেস্টুরেন্টের ওয়েটারকে কখনোই এই মামা এরকম শব্দ করে ডাক দেওয়া যাবে না। আপনি একটি ভদ্র পরিবেশে গেছেন, তাই আপনি যেটা করবেন, প্রথমে তাকে চোখ দিয়ে ইশারা করবেন। রেস্টুরেন্টে খাবার আসা অবধি কিংবা বন্ধুদের সাথে যখন বসে আছেন তখন জোরে চিৎকার করা কিংবা জোরে জোরে হাসাহাসি করা যাবে না। রেস্টুরেন্টে যখন আপনি কোনো মেয়ে পার্টনার নিয়ে যাবেন তখন কখনোই আগে ধপাস করে বসে যাবেন না, তাকে বসতে বলবেন, বসতে সহযোগিতা করবেন। বাই the way, একটি বোনাস টিপ আপনার জন্য। আপনি যখন রেস্টুরেন্টে বসতে যাবেন তখন আপনি কখনোই আপনার মোবাইল ফোন টেবিলের পাশে রাখবেন না। মোবাইল ফোন প্রথমে সাইলেন্ট করবেন, আপনার পকেটে রাখবেন, তারপরে আপনি বসবেন।